ভারতীয় মুসলিমদের পক্ষে দাঁড়ালো ডক্টর ইউনূসের সরকার, রেগে গেলেন কসাই খেকো নরেন্দ্র মোদী। এবং সর্বশেষ জানাবো, আগামী নির্বাচনে বিএনপি কি বিজয়ী হবে নাকি অস্তিত্ব সংকটে পড়বে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় মুসলিমদের পক্ষে দাঁড়ালো ডক্টর ইউনূসের সরকার, রেগে গেলেন কসাই খেকো নরেন্দ্র মোদী। Bangladesh এর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াকফ আইনের বিরুদ্ধে চলা সহিংসতায় সংখ্যালঘু মুসলিমদের নিরাপত্তা রক্ষায় এবার ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। সেখানে কিছু রাজনৈতিক দল ভারতীয় মুসলিমদের সাথে Bangladesh এর নামও জড়ানোর চেষ্টা করছে জানিয়ে গভীর প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। ৫ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে Bangladesh কে বড় শত্রু মনে করে নরেন্দ্র মোদী। হাসিনাই যেন ছিল Bangladesh এর সাথে ভারতের একমাত্র বন্ধন। এই খুনি না থাকায় এখন Bangladesh কে নিয়ে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। ভারতে থাকা নিরীহ মুসলিমদের ওপর অমানবিক অত্যাচার করছে এই কসাই সরকার। পাকিস্তানের সাথে পেরে না ওঠায় এইসব মুসলিমদের Bangladesh এ পুশিন করছে। এদিকে ভারতে অত্যাচারের শিকার হওয়া মুসলিমদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, নিরীহ মুসলিমদের ওপর এই অত্যাচার বরদাস্ত করা হবে না। ডক্টর ইউনূস কি করতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তা ভালো করেই জানেন। আন্তর্জাতিক চাপের মধ্যে ফেলে ভারতে আন্দোলনের মাধ্যমে মোদির গদি উল্টে দিতেও সক্ষমতা রাখে bangladesh সরকার। এর আগে জানিয়েছে, বিগত সময়ে ভারতের মিথ্যা দাবি এবং বাড়াবাড়ির ঘটনায় bangladesh প্রায়ই প্রতিবাদ জানিয়েছে। তবে এবার ঢাকার পক্ষ থেকে নরেন্দ্র মোদীর সরকারের কাছে মুসলিমদের সুরক্ষার বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি এসেছে। সম্প্রতি ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলিমরা ওয়াকফ আইনের সংশোধনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা প্রভৃতি রাজ্যে। কিন্তু এই প্রতিবাদগুলি ধীরে ধীরে জাতিগত সহিংসতার রূপ নেয় আর মুর্শিদাবাদের সংঘর্ষের ফলে কয়েকজনের প্রাণহানির ঘটনা ঘটে। স্থানীয় মুসলিমদের দাবি, তারা হিন্দুদের বিরুদ্ধে কোনো বিক্ষোভ করেনি, বরং আইনটির বিরুদ্ধেই প্রতিবাদ করছিলেন। কিন্তু এই সহিংসতায় বিজেপি ও তৃণমূলের মধ্যে রাজনৈতিক স্বার্থের বাস্তবায়নে উস্কানি দেওয়ার অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে দাঙ্গার সঙ্গে Bangladesh এর সংশ্লিষ্টতার দাবি তোলেন। এতে ভারতীয় সরকারের কিছু পক্ষ থেকে মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতায় Bangladesh কে জড়ানোর চেষ্টা করা হয়, যা তীব্র প্রতিবাদের সৃষ্টি করেছে। এ বিষয়ে bangladesh সরকারের তরফ থেকে সমালোচনা জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এক বিবৃতিতে জানান, মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতায় Bangladesh এর নাম জড়ানোর যে কোনো চেষ্টা আমরা কঠোরভাবে প্রত্যাখ্যান করছি। মুসলিমদের ওপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তাহানির ঘটনায় নিন্দা জানিয়েছে bangladesh সরকার এবং ভারত ও পশ্চিমবঙ্গ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হয়, অন্যথায় bangladesh পদক্ষেপ নিতে জানে যা ভারতের জন্য ভালো হবে না। এদিকে ভারতের বর্তমান সরকার কর্তৃক পাশ করা ওয়াকফ আইনের বিতর্কিত সংশোধনী সম্পর্কে bangladesh সরকার উদ্বিগ্ন।
অভিযোগ উঠেছে যে এই আইনটি মুসলিমদের অধীনে থাকা ওয়াকফ সম্পত্তি জবরদখলের উদ্দেশ্যে আনা হয়েছে। এর ফলে ভারতে মুসলিমদের ওপর আরও নির্যাতন ও দমন পীড়নের আশঙ্কা করা হচ্ছে এবং এই কারণে আইনের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নেমেছে মুসলিমরা। বিশ্লেষকরা মনে করে, মোদির এই অমানবিক কার্যকলাপের ফলে ভারত জুড়ে বড় বিক্ষোভের রূপ নিতে পারে, যা Bangladesh নেপালের মতো পরিণতি ভোগ করতে হতে পারে। আগামী নির্বাচনে বিএনপি কি বিজয়ী হবে নাকি অস্তিত্ব সংকটে পড়বে? আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বিএনপি সাংগঠনিক কার্যক্রম এবং নির্বাচনের প্রস্তুতির দুর্বলতা ততই স্পষ্ট হয়ে উঠছে। একথা বহুবার বলা হয়েছে, গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ও পালিয়ে যাওয়ার পর থেকে বিএনপির নেতাকর্মীদের মধ্যে এমন আচরণ পরিলক্ষিত হচ্ছে যে তারা যেন ক্ষমতায় চলে গেছে। এই আচরণ যে কতটা আত্মঘাতী এবং আগামী নির্বাচনে তাদের বিজয়ের পথকে সংকুচিত করছে তা তারা বুঝতে পারছে না। তাদের হাবভাব এমন, নির্বাচন হলেই বিপুল ভোটে জিতে যাবে, অথচ ভেতরে ভেতরে যে দলটির প্রতিপক্ষ, বিশেষ করে Bangladesh জামায়াতে ইসলামী, অত্যন্ত সুপরিকল্পিতভাবে নিজেকে সংগঠিত এবং ভোটের মাঠ গুছিয়ে ফেলেছে, এ নিয়ে তাদের কোনো ধারণা আছে বলে মনে হয় না। এর সাধারণ একটি নমুনা হচ্ছে ডাকসু ও রাকসু নির্বাচন। এসব নির্বাচনে বিএনপি সমর্থিত ছাত্রদলের শোচনীয় পরাজয় ও ভোট বর্জন এবং জামায়াত সমর্থিত শিবিরের বিপুল বিজয় থেকে তা বোঝা যায় তারা কতটা সুসংগঠিত। এই দুই নির্বাচনে ছাত্রদলের পরাজয়ে জামায়াত শিবির এবং তাদের সমর্থক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ভোট কারচুপি, মেকানিজম, পাওয়ার প্লে ইত্যাদি যতই অভিযোগ আনা হোক না কেন, বাস্তবতা হচ্ছে এসব প্রক্রিয়া ভোটে জেতার তাদের সর্বাত্মক পদক্ষেপ। জামায়াত ও ছাত্র শিবির ডাকসু ও রাকসু নির্বাচন সহ সামনে সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনে বিজয় নিশ্চিত করার জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে জেতার জন্য যত ধরনের কর্মপরিকল্পনা নেওয়া দরকার তা নিয়েছে এবং বাস্তবায়ন করছে। এ নিয়ে সমালোচনা যতই করা হোক না কেন, তাদের লক্ষ্য বিজয় নিশ্চিত করা। মনে রাখা দরকার, যুদ্ধ কোনো আইন কানুন মেনে চলে না। যে কোনো কৌশলে যুদ্ধে বিজয়ী হওয়ায় সকলের লক্ষ্য থাকে। যারা বিজয়ী হয় ইতিহাস তাদের মনে রাখে এবং তাদের পক্ষে যায়। পরাজিতরা ইতিহাসে পরাজিত হিসেবেই ঠাঁই পায়। ভালো খেলে হেরে যাওয়ার চেয়ে খারাপ খেলে জিতে যাওয়াকেই মানুষ মনে রাখে। ডাকসু ও রাকসু নির্বাচনে ছাত্রদলের পরাজয়ের কারণ হিসেবে ছাত্র শিবিরের নানা দোষ ত্রুটির যতই সমালোচনা করা হোক না কেন, এটা মানুষ পরাজয়ের অজুহাত হিসেবেই দেখছে। এই ত্রুটির পক্ষে বয়ান তৈরির জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সকল মাধ্যমে তাদের বিশাল সাইবার ফোর্স রয়েছে। বলা বাহুল্য, যুদ্ধে নামার আগে ক্ষুদ্র ও বৃহৎ প্রত্যেক শক্তিরই পরিকল্পনা ও প্রস্তুতি থাকতে হয়। বলা বাহুল্য, যুদ্ধে নামার আগে ক্ষুদ্র ও বৃহৎ প্রত্যেক শক্তিরই পরিকল্পনা ও প্রস্তুতি থাকতে হয়। প্রতিপক্ষ কিভাবে প্রস্তুতি নিচ্ছে, তার কৌশল কি হবে, এসব জেনে সে অনুযায়ী প্রস্তুতি নিয়ে মোকাবেলা করতে হয়। ডাকসু ও রাকসুতে ছাত্রদল শিক্ষার্থীদের ভোটের কাছে পরাজিত হয়নি, পরাজিত হয়েছে ছাত্র শিবিরের প্রস্তুতি, তার কৌশল বা অপকৌশল যেটাই হোক না কেন তার কাছে।
ছাত্রদল শিবিরের কৌশল পর্যবেক্ষণ তো করেনি এবং বিজয়কে সুসংহত করার কোনো প্রস্তুতি তার ছিল না। বিপুল সমর্থনও যে কৌশলের কাছে পরাজিত হয় তার উৎকৃষ্ট প্রমাণ ডাকসু ও রাকসুতে ছাত্রদলের পরাজয়। এই পরাজয় শুধু ছাত্রদলের নয়, বিএনপিরও। আগামী জাতীয় নির্বাচনে বিএনপির প্রস্তুতি ও বিজয়ের সম্ভাবনা কতটুকু তা এই সময়ে দলটির অবস্থান নিয়ে পর্যালোচনা করা জরুরি। মর্নিং শোজ the day বা সকালই বলে দেয় দিনটি কেমন হবে। আগামী নির্বাচনের আগে ছাত্র সংসদগুলো নির্বাচনে ছাত্রদলের পরাজয় বোধ করেই বিএনপি আগামী জাতীয় নির্বাচনের একটি সকাল দেখিয়ে দিয়েছে। এই সকাল জানিয়ে দিয়েছে, হাসিনার পতনের পর বিগত এক বছরে বিএনপি একটি সুন্দর সকাল পাওয়ার ক্ষেত্রে অনেক পিছিয়ে আছে। অথচ হাসিনার পতনের পর দেশের রাজনীতির প্রধান নিয়ন্ত্রক হওয়ার কথা ছিল বিএনপির। সরকার, প্রশাসন থেকে শুরু করে সর্বত্র অটোমেটিক্যালি তার আধিপত্য থাকার কথা। অথচ মানুষ দেখছে এসব ক্ষেত্রে তাদের আধিপত্য বলতে কিছু নেই। প্রতিপক্ষকে দুর্বল ভেবে দলটির নেতাকর্মীরা এতটাই রিল্যাক্সড হয়ে আছে যে এই সুযোগে জামায়াত অত্যন্ত পরিকল্পিতভাবে সবকিছু নিজের দখলে নিয়েছে। অন্তর্বর্তী সরকারের ওপর তার প্রভাব অপরিসীম। যে প্রশাসন যন্ত্র নির্বাচনে দায়িত্ব পালন করবে তা তার দখলে। বিএনপি শুধু চেয়ে চেয়ে দেখছে আর এই মনোভাব পোষণ করছে, নির্বাচন হয়ে গেলে জামায়াতের দখলকৃত সব জায়গা উদ্ধার করা হবে। এটা বুঝতে পারছে না জামায়াতের দখলকৃত এই প্রশাসন যন্ত্র দিয়েই আগামী নির্বাচন হবে। এই প্রশাসন বিএনপিকে জিততে দেবে এটা কোনো নির্বোধ ভাববে না। সরকার প্রশাসনে যতই রদবদল করুক না কেন ঘুরে ফিরে তারাই থাকবে। ভয়াবহ বিষয় হচ্ছে, প্রশাসনে শুধু জামায়াত সমর্থক কর্মকর্তাদেরই আধিপত্য নয়, আওয়ামী সমর্থক কর্মকর্তারাও বহাল তবিয়তে রয়েছে। এছাড়া ভারত, যুক্তরাষ্ট্র ও আওয়ামী লীগ এই তিন শক্তি জামায়াতের পক্ষে ঐতিহাসিকভাবেই রয়েছে। জামায়াত নিয়ে বিগত বছরগুলোতে এবং সাম্প্রতিক সময়ে তাদের মন্তব্য, বক্তব্য ও সম্পর্ক বিচার বিশ্লেষণ করলে তা বুঝতে অসুবিধা হয় না। ফলে বিএনপি এই ত্রিশক্তির প্রত্যক্ষ ও পরোক্ষ কৌশল মোকাবেলা করে কিভাবে আগামী নির্বাচনে বিজয়ী হবে তা বোধগম্য নয়। এখন বিএনপি ও তার সমর্থকদের মধ্যে এই শঙ্কা দেখা দিয়েছে, বিএনপি ভোটারদের কাছে নয়, প্রতিপক্ষের দখলকৃত প্রশাসনের কারসাজি ও কৌশলের কাছে হেরে যাবে। যদি তাই হয় তাহলে বিএনপির অস্তিত্ব বলে কিছু থাকবে না। ইতোমধ্যে জামায়াতের পক্ষে বয়ান তৈরির কাজে নিয়োজিত অনলাইন অ্যাক্টিভিস্টরা বলতে শুরু করেছে, বিএনপি মুসলিম লীগে পরিণত হবে। যে বয়ান ফ্যাসিস্ট শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে আওয়ামী লীগের নেতাকর্মীরা কথায় কথায় দিয়েছে, এখন সেই সুরে জামায়াতের সমর্থকরা কথা বলছে। পরিবর্তিত প্রেক্ষাপটে বিএনপি যদি পরাজিত হয় তাহলে দেশের পরিস্থিতি কি হবে? ফ্যাসিস্ট হাসিনার দেড় দশকের শাসনের বিরুদ্ধে বিএনপির মরণপণ আন্দোলন সংগ্রাম কি বিফল হয়ে যাবে? তীরে এসে কি চিরতরে তরি ডুবে যাবে? যদি তা হয় তাহলে দেশের জন্য ভয়াবহ দুর্যোগ অপেক্ষা করছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিসর্জিত হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। বড় ও দায়িত্বশীল দল হিসেবে এর দায় বিএনপিকেই নিতে হবে। কথা ব্যাপকভাবে আলোচিত ডাকসু ও জাকসু নির্বাচনে ছাত্রদলের পরাজয় বিএনপির জন্য ওয়েক আপ কল বা ঘুম ভাঙার সময়। দলটি যদি ঘুম থেকে জেগে না ওঠে, নির্বাচনে বিজয়ী হতে সুনির্দিষ্ট দৃশ্যমান পরিকল্পনা ও কৌশল অবলম্বন না করে, তাহলে তার পরাজয় অনিবার্য। দেশের মানুষ বিএনপির এই অবস্থাকে ৯১ সালে আওয়ামী লীগের সাথে তুলনা করছে। সে সময় আওয়ামী লীগ শতভাগ নিশ্চিত হয়েছিল তাদের ক্ষমতায় যাওয়া কেবল সময়ের ব্যাপার মাত্র। নির্বাচন হলেই বিপুল ভোটে বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।